নমস্কার বন্ধুরা, Poribeshan-এ আপনাদের স্বাগত। শীতকাল আসলেই গাজর দিয়ে আমরা গাজরের হালুয়া প্রায় করে থাকি। আজকের ভিডিওতে আমি গাজর দিয়ে একটা অন্য ধরনের মিষ্টির recipe শেয়ার করব। চলুন দেখে নিই recipe. মিষ্টিটা করার জন্য দুটো বড় মাপের গাজর আর একটা বড় মাপের আলু নিয়ে নিয়েছি। প্রথমে আলুর খোসা ছাড়িয়ে নিলাম। এবার গাজরেরও সামনের আর পেছনের অংশটা কেটে ওপরের হালকা পাতলা লেয়ারটাকেও একটু ছাড়িয়ে নিচ্ছি। এবার একটা প্রেশার কুকারে পরিমাণ মতো জল দিয়ে গাজর আর আলুর টুকরোগুলোকে দিয়ে দিলাম। এবার সেদ্ধ করে নেব। মোটামুটি দুখানা সিটি দিলেই সেদ্ধ হয়ে যাবে। গাজর আর আলু সেদ্ধ হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে রেখে ঠান্ডা হতে দিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পরে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 4 চামচ কর্নফ্লাওয়ার, সামান্য food কালার, এটা অপশনাল, নাও দিতে পারেন, আর একটু এসেন্স অফ ভ্যানিলা। আবারও সব কিছু ভালো করে মাখার পরে 2 চামচ চিনি আর 4 চামচ ময়দা দিয়ে দিলাম এর মধ্যে। সব কিছু একসাথে মেখে একটা ডো বানিয়ে নিচ্ছি। আর যদি প্রয়োজন পড়ে তাহলে একটু ময়দাও পরে যোগ করা যেতে পারে। এবারে হাতে সাদা তেল মেখে নিলাম আর ডো থেকে একটুখানি অংশ তুলে লেচি বানিয়ে নিচ্ছি। লেচি করা হয়ে গেছে। এবারে একটা কাঁচের বোতলের মুখটা এর ওপরে প্রেস করলেই খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হবে। এবার একটা পাত্রে ভালো করে জল ফুটিয়ে নিচ্ছি। তারপরে এই লেচিগুলো এক এক করে দিয়ে দেব। জলটা কিন্তু ফুটন্ত হতে হবে, তারপরেই লেচিগুলো তার মধ্যে দিতে হবে। 4 থেকে 5 মিনিট পর মিষ্টিগুলো নিজে থেকেই ওপরে ভেসে উঠবে। এবার একটা আলাদা বাটিতে তুলে রেখে তাতে ফ্রিজের জল ঢেলে দিতে হবে। কিছুক্ষণ বাদে একটা প্লেটের ওপরে রেখে ওপরে কনডেন্সড মিল্ক ছড়িয়ে সুন্দরভাবে poribeshan করুন গাজরের এই মিষ্টি। বাড়িতে গাজর এলে অবশ্যই এই মিষ্টিটা একবার করে খাবেন, আশা করি খুব ভালো লাগবে। আর recipe ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ধন্যবাদ। দূর, আরে আরে।